আপনি কি জানেন আমাদের শরীরে অজান্তে কৃমি বাসা বাঁধে? এগুলো শুধু খাবার চুরি করে খায় না, শরীরকে দুর্বল করে দেয়, এমনকি রক্তশূন্যতাও তৈরি করতে পারে। কিন্তু চিন্তার কিছু নেই। আজ আমি আপনাকে বলবো এমন একটি সহজ ওষুধ সম্পর্কে যা এই কৃমি দূর করতে খুব কার্যকর। নাম হলো Ben A বা Albendazole. Ben A ট্যাবলেটের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো একমি ল্যাবরেটরিজ লিমিটেড। প্রতি পিস Ben A ট্যাবলেটের দাম 5 টাকা করে। Ben A কী কাজ করে? শরীরে বিভিন্ন ধরনের কৃমি যেমন গোল কৃমি, হুক কৃমি, ফিতা কৃমি মেরে ফেলে। কৃমি যাতে খাবার থেকে পুষ্টি নিতে না পারে সেটি বন্ধ করে দেয়, ফলে শরীর কৃমিমুক্ত হয়ে সুস্থ থাকে। কেন দেওয়া হয়? শিশু বা বড়দের পেটে কৃমি হলে কৃমির কারণে রক্তশূন্যতা, দুর্বলতা বা ক্ষুধামন্দা দেখা দিলে নিয়মিত ডিওয়ার্মিং বা কৃমিনাশক প্রোগ্রামে ডাক্তাররা এটি দেন। খাওয়ার নিয়ম: সাধারণত খাওয়ার পর খেতে হয়। বড়দের জন্য ট্যাবলেট, শিশুদের জন্য সিরাপও পাওয়া যায়। খালি পেটে খাওয়ানো উচিত না। ডোজ সবসময় বয়স ও সমস্যার উপর ভিত্তি করে ডাক্তার ঠিক করে দেন। পার্শ্ব প্রতিক্রিয়া সবসময় না হলেও কিছু ক্ষেত্রে হতে পারে। মাথা ঘোরা, পেট ব্যথা বা বমি, হালকা জ্বর বা মাথা ব্যথা। খুব বেশি বা দীর্ঘদিন খেলে লিভারের সমস্যা হতে পারে। সতর্কতা: গর্ভবতী মহিলা বিশেষ করে প্রথম 3 মাসে এই ওষুধ খাবেন না। যাদের লিভার অসুখ আছে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শে খাবেন। নিজের ইচ্ছে মতো ডোজ বাড়ানো একেবারে ঠিক না। Albendazole বা Ben A নিয়ে আজ বিস্তারিত জানলেন। এখন যদি মনে হয় ভিডিওটি আপনার কাছে লেগেছে তাহলে শুধু লাইক না করে একবার শেয়ার করে দিন, কারণ আপনার শেয়ার হয়তো এমন কারো কাছে পৌঁছাবে যে কৃমির সমস্যায় ভুগছে কিন্তু জানে না সমাধান কিভাবে করবে। বিশেষ করে যাদের ছোট বাচ্চা আছে বা গ্রামে থাকেন তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকারী হতে পারে। তাই এখনই ভিডিওটি বন্ধুর আর পরিবারের সাথে শেয়ার করুন। ধন্যবাদ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও।